আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম। আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেটাও সহ্য করে নিলাম। আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম। আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত, নয়তো খেলাফত ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সে আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ।
কারামুক্তির পর প্রথম বক্তব্যেই ঐক্যের ডাক দিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নেতা মাওলানা মামুনুল হক। মতবিরোধ ও মতানৈক্য বলে ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক নেতা আল্লামা মামুনুল হক বলেন, বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফতে মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থীরা বিভিন্ন ছোটখাটো মতবিরোধ, মতভেদ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাই কালিমাতুল্লাহর এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চান, আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলনে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি। আমি সকল ওলামায়ে কেরামকে, ধর্মপ্রাণ সকল মুসলিম ভাইকে আল্লাহর দিন কায়েমে উদ্যোগী হবার আহ্বান জানাই। তিনি বলেন, নবী ইউসুফ আলাইহিস সালাম কারামুক্তির পর তার প্রতি যারা অন্যায়কারী ছিল তাদের স্বরূপ ও মুখোশ জাতির সামনে উন্মোচন হয়ে যাওয়ার পরও তিনি যে কথা বলেছিলেন, আমি নবী ইউসুফ আলাইহিস সালামের অনুসারী হিসেবে তার সুরে সুর মিলিয়ে এই কথাটি বলতে চাই, ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে নেব না। শুক্রবার বেলা এগারোটায় বাংলাদেশের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি লাভের পর বাংলাদেশের রাজধানী শহর ঢাকার মোহাম্মদপুরে জনসমুদ্রে ভরা রাজপথে কারামুক্ত আল্লামা মামুনুল হক এই বক্তব্যগুলো দেন। এর আগে তিনি সর্বোচ্চ স্তরের তাওহীদি জনতার ফুলের শুভেচ্ছায় সিক্ত হয়েছেন। শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক বলেন, অন্যায়ভাবে আমাদের কারারুদ্ধ করা হয়েছে, বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে নানানভাবে নিষ্পেষণ করা হয়েছে, আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা করা হয়েছে। আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে বলতে চাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, এটাকে আমরা সহ্য করে নিলাম।
আমাদের ভাইদের হত্যা করা হয়েছে, এটাকেও আমরা সহ্য করে নিলাম। আমরা আমাদের সন্তানদের লাশ কাঁধে তুলে নিয়েছি, সেটাও আমরা হাসি মুখে মেনে নিলাম। আমাদেরকে অপমান ও লাঞ্ছনার সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে, সেটাকেও হাসি মুখে বরণ করে নিয়েছি। কিন্তু আল্লাহর এই জমিনে আল্লাহ এবং তার রসুলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না। আল্লাহ ও রসুলের অপমান সহ্য করা হবে না জানিয়ে তিনি বলেন, আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ ও কুরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছি, জীবন দিতে প্রস্তুত রয়েছি। আল্লাহর এই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করে আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদত নয়তো খেলাফত বলেও হুঙ্কার চলেন আল্লামা মামুনুল হক। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে, সেই আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলন চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে বলেও মন্তব্য করেন কারামুক্ত হেফাজতের এই সাবেক নেতা আল্লামা মামুনুল হক।
আমি বাংলাদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভ্রাতৃপ্রতিম সংগঠন, সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী, বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ, মতপার্থক্যের ঊর্ধ্বে উঠে যারা এলাহে কালেমাতুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি। আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর, জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন, আমিও নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না। সকলকে আহ্বান জানাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি, কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুনুল হক বিশ্বাস করে না। আল্লাহুম্মা আজিরনা মিন খিজয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আয় আল্লাহ, ইখলাসের সাথে শুধুমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনার দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য হে আল্লাহ আমাদের বুকে আপনি সাহস দিন।
আল্লাহ সাহস দিন, হিম্মত দান করুন। আল্লাহ আপনার নুসরতকে, আপনার সাহায্যকে আমাদের শামিলে হাল করে দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করুন। আমরা সংখ্যায় কম, শক্তিতে দুর্বল, হে আল্লাহ সর্বদিক থেকে আমরা অপ্রতুল, কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে রুদ্ধ করতে পারবে না, পরাস্ত করতে পারবে না। হে আল্লাহ, আমরা আপনার সাহায্য চাই। হে আল্লাহ, জালিমের জিন্দানখানাগুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন, অসংখ্য মুসলিম সংগ্রামী, তারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর মানবেতর মজলুমিয়তের জীবন যাপন করছে। হে আল্লাহ, সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করে দিন। হে আল্লাহ, তাদের মুক্তির জন্য যথাসাধ্য ভূমিকা পালন করার তৌফিক আমাদেরকে, পুরা উম্মাহকে আল্লাহ আপনি দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হে আল্লাহ, হেফাজতে ইসলামের সংগ্রামে হাটহাজারীর আমার যে ছাত্র, যে সন্তানগুলো শাহাদাত বরণ করেছিল, ব্রাহ্মণবাড়িয়ায় আমাদের যে সকল ভাইয়েরা, সন্তানেরা শাহাদাত বরণ করেছিল, শাপলা চত্বরে আমার যে সকল ভাইদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছিল, হে আল্লাহ, এই শাহাদাত গুলোকে তুমি কবুল করো। হে আল্লাহ, এই রক্তের বিনিময়ে এই জমিনকে তুমি তোমার দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার জন্য তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।